প্রিয় সাথীরা, Elysian Education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব দ্বিতীয় সামেটিভ মূল্যায়নের রুটিন বিষয়ে কী নির্দেশ এসেছে সে বিষয়ে এবং প্রশ্নপত্র কারা করবেন সেই বিষয় নিয়ে। তো আসুন আলোচনা শুরু করা যাক। West Bengal Board of Primary Education Acharya Prafulla Chandra Bhavan থেকে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর মূল্যায়ন বিষয়ক রুটিন দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে পঁচিশে আগস্ট অর্থাৎ সোমবার বাংলা, হিন্দি, উর্দু, নেপালি, সাঁওতালি, বাঙালি, ইংরাজি মাধ্যমের সমস্ত স্কুলে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর মাতৃভাষা বিষয়ক মূল্যায়ন হবে। অর্থাৎ শুরু হচ্ছে এবার West Bengal Board of Primary এডুকেশনের নির্দেশ অনুযায়ী মূল্যায়ন। একইভাবে ছাব্বিশে আগস্ট সমস্ত মিডিয়ামের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ইংরাজি বিষয়ে মূল্যায়ন হবে। সাতাশে আগস্ট বুধবার সমস্ত মিডিয়ামের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে মূল্যায়ন হবে। আঠাশে আগস্ট বৃহস্পতিবার আমাদের পরিবেশ বিষয়ে মূল্যায়ন হবে সমস্ত শ্রেণীর, অর্থাৎ প্রথম থেকে পঞ্চম শ্রেণী। উনত্রিশে আগস্ট শুক্রবার কর্মশিক্ষা অর্থাৎ আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশন বিষয়ে মূল্যায়ন হবে এবং তিরিশ তারিখ অর্থাৎ শনিবার তিরিশে আগস্ট স্বাস্থ্য ও শারীর শিক্ষা বিষয়ক মূল্যায়ন চলবে। এবার বলা হয়েছে প্রশ্নপত্রের সেট বোর্ড সরবরাহ করবে এবং মূল্যায়নের যে প্রোটোকল দেওয়া হয়েছে সেই মোতাবেকই মূল্যায়ন চলবে। এছাড়া একটা কি গাইডলাইন দেওয়া হয়েছে, দ্বিতীয় পর্বে মে থেকে আগস্ট পর্যন্ত যে month wise annual academic activity calendar দেওয়া আছে সেই অনুযায়ী মূল্যায়ন হবে। নম্বর দেওয়া সম্পর্কে এবার বলি, সমস্ত মাধ্যমের বাংলা বিষয়ে তিরিশ, ইংরাজি বিষয়ে তিরিশ, গণিত ও আমাদের পরিবেশ এই বিষয়গুলিতে তিরিশ করে নম্বর থাকবে। আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশন সমস্ত মাধ্যমের এবং হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন বিষয়ে পনেরো নম্বরের মূল্যায়ন হবে। এই দুটি বিষয়ে প্র্যাকটিক্যাল দশ নম্বর এবং থিওরি পাঁচ নম্বর করে ভাগ করে দেওয়া হয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে এটা দুটো পার্ট করে নিতে হবে, থিওরি এবং প্র্যাকটিক্যালে। সমস্ত মিডিয়াম অর্থাৎ বাংলা, হিন্দি, উর্দু, নেপালি, সাঁওতালি এবং ইংরাজি মাধ্যমের স্কুলগুলি এই নির্দেশিকা মেনে চলবে। তবে ওড়িয়া এবং তেলেগু মাধ্যমের স্কুলে নিজেরা কিন্তু প্রশ্নপত্র ওরা তৈরি করবে। এই নির্দেশ সমস্ত ডিপিএসসির চেয়ারম্যান এবং District Inspector of School Primary এডুকেশনকে forward করা হয়েছে।
এখন পর্যন্ত হাই স্কুল বা এমএসকেদের কোনো রুটিন আসেনি, অর্থাৎ এসএসকেরা প্রাইমারি নির্দেশ অনুযায়ী এই রুটিনেই মূল্যায়ন নেবে, কিন্তু এমএসকেরা কোন রুটিন ফলো করবে সেই রুটিন এখনও পর্যন্ত আসেনি। পরবর্তী পদক্ষেপ কি হবে তার জন্য অপেক্ষা করতে হবে। তো আশা করি এবার এই বিষয়টা সবার কাছে একদম পরিষ্কার হয়ে গেছে। সমস্ত টিচাররা যারা ভেবেছিলেন যে মূল্যায়নের প্রশ্নপত্র যেমন প্রথম পর্বে নিজেরা তৈরি করেছেন, এই দ্বিতীয় পর্বেও নিজেরা তৈরি করবেন, সেটি কিন্তু আর সম্ভব হচ্ছে না, কারণ প্রশ্নপত্র West Bengal Board of Primary Education থেকে আসবে এবং এই নির্দেশ অনুযায়ী মূল্যায়ন নিতে হবে। তো আশা করি বিষয়টা সকলের কাছে পরিষ্কার হয়ে গেছে। এমএসকেরা কী করবেন, উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়গুলি যে নির্দেশ পালন করবে সেই অনুযায়ী এমএসকেদেরকে চলতে হবে এবং সম্পূর্ণটা ক্লিয়ার হয়েছে। যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস বক্সে সেই প্রশ্ন রাখতে পারেন, যথাসম্ভব তার উত্তর দেওয়া হবে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব খুব ভালো থাকুন। ধন্যবাদ।